বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি মিশ্রণ ও অনুপাত চ্যাপ্টার থেকে একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, ক, খ, গ, ঘ এর মধ্যে তিনশো টাকা এমনভাবে ভাগ করে দাও যেন ক এর অংশ is to খ এর অংশ সমান সমান দুই is to তিন, খ এর অংশ is to গ এর অংশ সমান সমান এক is to দুই এবং গ এর অংশ is to ঘ এর অংশ সমান তিন is to দুই হয়। তো যাই হোক, অঙ্কটি এখানে দেওয়া আছে। তো এরপরে আমরা সমাধানে আসব। তো অঙ্কটি স্বল্প সময়ে সমাধান করার জন্য কিছু কিছু অংশ আমি লিখে রাখছি, তো দয়া করে আপনারা ভুল বুঝবেন না, আমি আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেব। তো এখানে সমাধানে লিখব, দেওয়া আছে, যেহেতু অঙ্কে দেওয়া আছে কয়ের অংশ is to ক্ষয়ের অংশ দুই is to তিন। তো আমাদের কি করতে হবে, এখানে অঙ্কের ক, খ, গ, ঘ এর রাশি, এখানে যে সংখ্যা দেওয়া আছে সেই রাশি বের করে সেই রাশির সমষ্টি আমাদের তৈরি করতে হবে। তো এখানে দুই is to তিন, এক is to দুই এবং তিন is to দুই আছে। তো এখানে রাশি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি রাশি আছে। তো যেহেতু আমাদের এখানে ক, খ, গ, ঘ চারটি, তো আমাদের চারটি রাশি তৈরি করতে হবে। তো তার জন্যে কি করতে হবে, প্রথমে যে প্রথমে যে দুই is to তিন আছে এটা আমরা রেখে দিলাম। এরপরে ক্ষয়ের অংশ is to গয়ের অংশ, এই যে এক is to দুই আছে, এখানে আমরা কি করব, সমান সমান দেব, দিয়ে তিন অক্ষে তিন is to তিন দুকোনি ছয়, অর্থাৎ তিন দ্বারা বা থ্রি দ্বারা আমরা ওয়ান এবং টুকে গুণ করব। তো আমরা পাশে লিখিয়ে দেব থ্রি দ্বারা গুণ করে, থ্রি দ্বারা গুণ করে।
তো এরপর আমরা এই যে গ এর অংশ is to ঘ এর অংশ আছে সমান সমান এখানে থ্রি is to two সমান সমান এখানে লিখব আমরা, একে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে তিন দুকোণে সিক্স is to দুই দুকোণে চার। এখানে আমরা লিখব পাশে যে টু বা দুই দ্বারা গুণ করে, তো আমরা গুণ করে দিলাম। এরপর কি করব, এরপর এখানে লিখব অতএব কয়ের অংশ is to ক্ষয়ের অংশ is to গয়ের অংশ is to ঘয়ের অংশ। তো এখানে এখানে আমরা লিখে দেব দুই is to তিন is to ছয় is to চার। তো এই যে চারটে রাশি আমরা আনলাম, কিভাবে আনলাম এটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দুই is to তিন আছে, তিন is to ছয় আমরা তৈরি করে নিচ্ছি এবং ছয় is to চার তৈরি করে নিচ্ছি, যেহেতু আমাদের চারটে সংখ্যা ক খ গ ঘ। তো এখানে দেখেন দুই is to তিন কিন্তু দুইবার আছে, তো আমরা একবার নিব। ছয় ছয় এখানে আমরা ছয় একবার নিব এবং চারটা একবার আছে একবারই রেখে দেব। তাহলে ক্লিয়ার আপনারা যে এখানে আমরা কিভাবে ক খ গ ঘ এর অংশটি বসিয়ে দিছি। তো এবার এটা একটা অনুপাত হয়ে গেছে, সে অনুপাতের এই টোটাল একটা অনুপাত, এই অনুপাতের রাশির সমষ্টি। তো রাশির সমষ্টি আমরা কীভাবে তৈরি করব, দুই যোগ তিন যোগ ছয় যোগ চার সমান সমান আমরা এখানে লিখব, তাহলে কত হচ্ছে তিন আর দুই পাঁচ আর ছয় এগারো আর চার পনেরো, তো পনেরো হয়েছে। এবার আমরা কি করব, এখানে লিখব অতএব ক পায়, ক পায় তাহলে কত, যেহেতু অঙ্কে দেওয়া ছিল যে ক খ গ ঘ এর মধ্যে তিনশো টাকা এমনভাবে ভাগ করো, মোট টাকা ছিল তিনশো টাকা। তো আমরা এখানে একটা ব্র্যাকেট দেব, তিনশো এর এই যে আমাদের প্রথমে ক আছে দুই, তো দুইয়ের আমাদের এই যে অনুপাতের রাশির সমষ্টি পনেরো, তো এখানে পনেরো বসিয়ে দেব। তো এটা যদি আমরা করি, এর দেওয়া অর্থ কিন্তু গুণ করা, তো আমি একটু শর্ট করার জন্য এখানে আর আমি গুণ দিয়ে দেখাচ্ছি না। তো আমরা যদি এটাকে কাটি তো এখানে কুড়ি আসবে, তো সমান সমান আমরা লিখতে পারি এখানে চল্লিশ টাকা, কুড়ি কুড়ি দুগুণ চল্লিশ টাকা। ঠিক অনুরূপভাবে এখানে খ পায় তিনশো এর তিনের পনেরো তো টাকা সমান সমান, এটা যদি কাটে আমরা এখানে কুড়ি পাই, তো তিন কুড়ি ষাট টাকা, ষাট টাকা এখানে আমরা ষাট টাকা পেলাম। এরপর আমরা লিখব গ পায়, গ পায় তাহলে তিনশো গুণ সিক্স বাই পনেরো, সরি এখানে এর এর দিতে হবে যেহেতু প্রত্যেকটা এর দিয়েছি। তো এর দেওয়ার পরে আমরা গুণ চিহ্ন দিয়ে করতে পারি বা এর এভাবে রেখে করলেও সমস্যা নাই। তাহলে এখানে আমরা আবার কুড়ি পাই, তাহলে এত টাকা সমান সমান আমরা লিখতে পারি একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। এবার ঘ পায় আমরা লিখতে পারি তিনশো এর চারের পনেরো এত টাকা সমান সমান আমরা লিখতে পারি আশি টাকা। তো এখানে আমরা এবার লিখব নির্ণয় উত্তর ক পায়, ক পেয়েছিল কত টাকা? চল্লিশ টাকা, খ পেয়েছে ষাট টাকা, গ পেয়েছে একশো বিশ টাকা আর ঘ পাচ্ছে আশি টাকা। তো ভিউয়ার্স, এই হচ্ছে অঙ্কটি। তো আমি একটু শর্টে আনার জন্য এভাবে করেছি। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। অবশ্যই মতামত কমেন্টে জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, এখানে অঙ্কে ক পায়, খ পায়, গ পায় এবং ঘ পায় যে টাকাটা, তার অংশ হিসাবে এখানে যে চারের পনেরো, এখানে অংশ কথাটা লিখে দিবেন। অংশ প্রত্যেকের বেলা এখানে অংশ কথাটা লিখে দিয়ে দিলে ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এই ব্র্যাকেটের ভিতরে এখানেও অংশ লিখে দিতে হবে, এখানেও অংশ, আর কর বেলায় এবং খর বেলায় সেখানেও অংশ কথাটা লিখে দিতে হবে, তাহলে অঙ্কটি ভালো হবে। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি।